মানুষের মৃত্যুর পর তার কবরে আযাব হচ্ছে বা সে খুব কষ্ট পাচ্ছে, এরকম মন্তব্য কখনো করবেন না। প্রিয় দর্শক, অনেক ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় বিভিন্ন মানুষের ছবি শেয়ার করেছেন, হয়তো তিনি অমুসলিম ছিলেন অথবা মুসলিম থাকলেও তিনি বিতর্কিত ব্যক্তি ছিলেন। অতঃপর মৃত্যুর পরে দেখা যায় ফটোশপ করে তার ছবির পাশে কবরের ভিতরে জাহান্নামের আগুন এসে পড়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছে, এমন ছবি দেখানো হয়। এছাড়াও অনেক মুসলিমরা ফেসবুকে বিভিন্ন মন্তব্যের ঘরে কোনো ভিন্নধর্মী ভাই অথবা কোনো হিন্দু ভাইয়ের মন্তব্যের নিচে গালাগালি করে তাকে ছোট করার চেষ্টা করেন এবং বিশ্বাস করেন এভাবে তারা বিজয়ী হবেন। কোনো মুসলিমকে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের সাথে গালাগালি করে জয়ী হওয়ার কৌশল শিখিয়েছেন, নাকি উত্তম আচরণ করার পরামর্শ দিয়েছেন? আমরা কি আমাদের দোষগুলো নিজের চোখে দেখি না? যদি আমরা অতিমাত্রায় সাম্প্রদায়িক হয়ে যাই, তাহলে মহান রব্বুল আলামিনের সাহায্য থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। মনে রাখবেন, কিছু কিছু মানুষ নামাজ পড়েও জাহান্নামে যাবে। কেয়ামতের দিন সর্বপ্রথম বান্দাকে নামাজের হিসেব জিজ্ঞাসা করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। কিন্তু তারপরেও অনেক নামাজি ব্যক্তি যারা 5 ওয়াক্ত নামাজ পড়েছেন, জীবনে কোনো নামাজ মিস দেন নাই, তারপরেও তার আমলনামার খাতা শূন্য দেখবেন এবং তার খাতায় দেখবেন অনেক পাপ জমে আছে এবং সে জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে। এর কারণ কি জানেন? তারা দুনিয়াতে গীবত করত। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে হেঁটে যাচ্ছেন, তখন তিনি দেখতে পেলেন দুটি কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে। তখন তিনি সাহাবীদেরকে বললেন, এই দুইটি কবরে বড় কোনো অপরাধের জন্য আগুন জ্বলছে না, এই দুইটি কবরে দুইটি ছোট অপরাধের জন্য আগুন জ্বলছে। ছোট বলছি কারণ তোমরা এই অপরাধগুলোকে ছোট মনে করো। তখন সাহাবায়ে কেরামগণ বললেন, এর কারণ কি ইয়া রাসূলুল্লাহ? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি কবরে আগুন জ্বলছে কারণ সে তার জীবদ্দশায় পাক পবিত্র থাকতো না, ইস্তেঞ্জার পর পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করত না, পানি খরচ করত না বা টিস্যু ইউজ করত না, অর্থাৎ ঢিলা কুলুপ নিত না। দ্বিতীয় কবরটিতে আগুন জ্বলছে কারণ সে চলতে ফিরতে মানুষের গীবত করত। গীবতের ব্যাপারে একটা কথা বলে রাখি, অমুসলিমদের গীবত করা যাবে? ইসলামী শরীয়ত বলছে তাও করা যাবে না। আপনি একজন অমুসলিমের সাথে সর্বোচ্চ ভালো ব্যবহার করার পরামর্শ আল্লাহ রাসূল দিচ্ছেন। হ্যাঁ, আপনি জানেন যে একজন অমুসলিম সঠিক পথে নেই, সে হয়তো শিরক করছে, সে হয়তো আল্লাহতে অবিশ্বাসী হয়ে গেছে, কিন্তু এর জন্য কি আপনি তার পিছনে মানুষের কাছে তার বদনাম করে যাওয়াটা কি জায়েজ? তার ইমানের বিষয় নিয়ে তাকে তুচ্ছ তাচ্ছিল্য ছোট করা, মানুষের কাছে সমালোচনা করা, এটা কি ইসলামে জায়েজ? কোনোভাবেই নয়। এবং যেই অপরাধগুলো আমরা প্রতিনিয়ত করছি, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দিন। মনে রাখবেন, একজন মুসলিমের গীবত করা যেমন অন্যায়, একজন অমুসলিমের গীবত করা অন্যায়। তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছেন। এ সময় একজন ইয়াহুদির লাশ বিশ্বনবীর সামনে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল।
তখন সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ইয়াহুদির লাশ নিয়ে যাওয়া হচ্ছে, এখানে আপনি দাঁড়িয়ে গেলেন কেন? আপনি তো মহান মানুষ, এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, আর আপনি কিনা একজন ইয়াহুদিকে সম্মান জানিয়ে, তাও আবার ইয়াহুদির লাশ, তাকে সম্মান জানিয়ে দাঁড়িয়ে গেলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হতে পারে সে একজন ইয়াহুদি, কিন্তু সে তো মহান রব্বুল আলামিনের সৃষ্টি, ঠিক নয় কি? তাকে কি মহান আল্লাহ তাআলা জীবিত থাকা অবস্থায় অক্সিজেন দেননি, খাবার দাবার দেননি, সম্মান, ইজ্জত, মর্যাদা দেননি? দিয়েছেন। আল্লাহর সৃষ্টিকে কেন অসম্মান করবে? তাহলে আমরা কেন মানুষের গীবত করছি? প্রিয় ভাই, কোনো হিন্দু ভাইয়ের অবর্তমানে তার গীবত করবেন না, তার ধর্ম বিশ্বাস নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, অতিমাত্রায় সাম্প্রদায়িক হয়ে ধর্মবিদ্বেষী আচরণের জমজমাট গাল গল্পে মেতে উঠবেন না। মনে রাখবেন, এগুলো ভয়ঙ্কর রকমের পাপ। এর মাধ্যমে আপনি আপনার ধর্মকে ছোট করছেন, আপনি সংকীর্ণ মনের পরিচয় দিচ্ছেন। উচিত হচ্ছে একজন বিধর্মীর সাথে আপনি তুলনামূলক আরো ভালো আচরণ করবেন এবং পিচ কানে কখনোই তার সমালোচনা করবেন না। তাকে আপনার শ্রেষ্ঠ চারিত্রিক গুণাগুণ প্রদর্শন করবেন এবং আপনি মুসলিম হিসাবে কতটা শ্রেষ্ঠ এটা যদি সে বুঝতে পারে, তাহলেই তো সে আপনার প্রতি আকর্ষণ অনুভব করবে, আপনার ধর্মবিশ্বাস সম্পর্কে জানতে চাইবে, এমনকি মনের অজান্তে আপনার ধর্ম এবং আপনার বিশ্বাসের প্রতি তার ভালোবাসা জন্ম নিবে। মনে রাখবেন, ইসলামের বিজয় তখন হয়েছিল যখন মুসলমানদের সংখ্যা কম ছিল, কিন্তু তাদের চারিত্রিক বৈশিষ্ট্য শ্রেষ্ঠ ছিল। আর বর্তমান বিশ্বে ইসলাম সবচেয়ে বেশি বিতর্কিত হয়েছে শুধুমাত্র সেই সকল ব্যক্তিদের জন্য যারা ধর্মবিশ্বাসে সবচেয়ে বেশি সংখ্যক লোক হওয়ার পরেও চারিত্রিক গুণাবলীতে সবচেয়ে নিচে নেমে গিয়েছে। প্রিয় দর্শক, মুসলিম ধর্ম শ্রেষ্ঠত্ব লাভ করবে মুসলমানদের চারিত্রিক গুণাবলীতে। তাই নিজেকে এমনভাবে রাখবেন যে একজন মুসলিম হিসাবে কখনোই আপনার চারিত্রিক বৈশিষ্ট্য অন্য ধর্মের মানুষের কাছে ছোট এবং নিচুমনা হিসাবে প্রদর্শন না হয়। আপনি যে শ্রেষ্ঠ, আপনি যে মহান প্রভুর তরফ থেকে দেয়া শ্রেষ্ঠ ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী, এর পরিচয় আপনার চারিত্রিক গুণের মাধ্যমে প্রকাশ পাবে, আপনার আচরণে প্রকাশ পাবে। তাই প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, নিজেদের আখলাককে পরিবর্তন করুন। কখনোই অমুসলিমদেরকে নিয়ে পিচ কানে সমালোচনা, গীবত করবেন না এবং তাদের মন্তব্যের ঘরে গিয়ে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। এমনকি তারা যদি মুসলিম ধর্ম এবং ধর্ম বিশ্বাস নিয়ে কটূক্তি করে, বিতর্কিত মন্তব্য করে, তার বিনিময়ে আপনার আচরণ বা মন্তব্য হবে শালীন এবং সুন্দর। আপনি আপনার জাত চিনিয়ে দিন, সেও তার জাত চিনিয়ে দিয়েছে। মনে রাখবেন, সেই জয়ী হবে যার আখলাক শ্রেষ্ঠ হবে।